এগুলো কি আমি আ- আগে আপনাদেরকে পড়াইছিলাম এগুলো?
না না ওস্তাদ, আমরা আজকে প্রথম পড়ি।
আ- আপনারাই পড়তেছেন না, আমি পড়াই নাই।
জি জি।
আমরা রেকর্ডে পড়ছি, রেকর্ডে পড়ছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই যে এই যে দেখছেন, আমি আমি কি করছি, আমি শুধু বলে দিছি সিস্টেমটা, এখন আপনারা নিজেরাই পারতেছেন। হ্যাঁ, খুব খেয়াল করে পড়বেন। আর ভুল হলে তো আমি আছি, সমস্যা নেই, ভুল হলে আমি আছি, আমি শুনতেছি। আপনারা এখন নিজেরা যে সিস্টেমে দেখাই দিচ্ছি ওই সিস্টেমে পড়তে পারবেন। এভাবে আমাদের পরবর্তী পড়াগুলো এরকমই হবে, খুব সহজ, খুব সহজ। আমরা অল্প অল্প করে শিখতেছি। এভাবে আপনারা আহ, শিখতে থাকেন।
ইনশাল্লাহ।
প্র্যাকটিস যত বেশি করবেন আপনার পড়া তত ভালো হবে। এতক্ষণ তো আপনারা পড়লেন, এবার আমি একবার বলে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনেন। বা, বাআন, বাইন, আবুন, মাআন, হুদান, আহাদা, আখাযা, আবাদান, জাসাদান, রশাদান, আযিনা, রফাকন, হারাসান, জামাআ, হাশার,
বা।
হয়ে গেল আমার।
জাআলা, শাতাতান, কাবাদিন, আলাকিন, মাআকা, কদার, কাফার, ওয়ালাদা, তবাকিন, লাহাবিন, মাসাদিন, আমাদিন, জাহার, সারক। একদম সহজ। চলেন এবার তাহলে আমরা সামনের পৃষ্ঠা পড়ি। আহাদুন, সুরুরুন, লুবাদান, কসামুন, কুরিআ, সমাদুন, ওয়াজাদা, তুয়ান, হাসানিন, আমিলা, মুনিআ, দুহান, কাযিবান, আহাদিন, ফাতর, সুহুফান, শুআবিন, আমার, রসুলুন, যাহাবিন, শুহুবান, যুকির, জামাআ, সানাতুন, কুতুবুন, কুফুয়ান, নুফিখ, খুলিক, তাবিআ। এভাবে শিখে নেবেন। সুয়ান, মাতরন, আইনাবান, সাআদান, লাইবুন, দুবুরিন, গবারতুন, কতারতুন, আলাকাতুন, দারাজাতুন, শাজারাতুন, সামিআতুন, সাফারাতিন, লুমাযাতিন, হুমাযাতিন, কালিমাতুন, ফাতিরাতুন, রকবাতিন, কামাথালিন, বিকরারিন, লিবাশারিন, বিরজুলিন, ফাআজালুন, ফানুজুলুন, বিথামানিন, ফাসরফা, ফাবাদাআ, বারারাতিন, সদাকাতিন, ফারাহাতুন। একেবারে সহজ বিষয়গুলো।